আসসালামু আলাইকুম। দুপুর দুটো বেজে তিরিশ মিনিট। আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আসমা খাতুন বাবলি। কক্সবাজার শহরে কাস্তুরীঘাট সংলগ্ন বাঁকখালী নদী তীরে দখল করে নির্মিত অবৈধ স্থাপনা উচ্ছেদের অভিযান শুরু করেছে জেলা প্রশাসন ও বিআইডব্লিউটিএ। আজ সকালে শুরু হওয়া এই অভিযানে প্রায় শতাধিক পাকা, সেমি পাকা ঘরবাড়ি, দোকানপাট সহ নানা স্থাপনা উচ্ছেদ করা হয় বলে জানিয়েছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ কক্সবাজার কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ খায়রুজ্জামান। তিনি জানান, বাঁকখালী নদীর তীর দখল করে গড়ে ওঠা অবৈধ স্থাপনা অপসারণ করে নদীর স্বাভাবিক গতি প্রবাহ ফিরিয়ে আনার জন্য এই উচ্ছেদ অভিযান শুরু করা হয়। উল্লেখ্য, গত চব্বিশে আগস্ট হাইকোর্টে এক রায়ে এই নদীর অবৈধ দখল উচ্ছেদ ও দূষণমুক্ত করতে আদেশ দেওয়া হয়। এই আদেশের প্রেক্ষিতে গত শনিবার কক্সবাজার জেলা প্রশাসনের উদ্যোগে নৌ পরিবহন উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেনের সভাপতিত্বে এক বিশেষ সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। গতকাল অবৈধ দখল উচ্ছেদের উদ্যোগ নেয় প্রশাসন। চকরিয়ায় মাতামুহুরী নদীর বিভিন্ন পয়েন্ট থেকে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধের ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে উপজেলা প্রশাসন। একই সঙ্গে পৌর শহরের চিরিঙ্গা বাণিজ্যিক এলাকায় যানজট অপসারণে ভারসাম্য হকারদের দোকান উচ্ছেদ করার সিদ্ধান্ত হয়েছে। গতকাল উপজেলা পরিষদের সমন্বয় কক্ষে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া উপজেলা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, মাদক পাচার প্রতিরোধ, অনলাইন জুয়া বন্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ, রেল লাইনের নিরাপত্তা জোরদারকরণ সহ বিভিন্ন বিষয়ে সভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আতিকুর রহমানের সভাপতিত্বে এতে উপজেলা সহকারী কমিশনার ভূমি, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এই সময় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, জনপ্রতিনিধি, রাজনৈতিক ও পেশাজীবী সংগঠনের নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। রামুতে অভিযান চালিয়ে তেইশ হাজার নয়শো পিস ইয়াবা সহ একটি ডাম্পার গাড়ি জব্দ করেছে র্যাব। গতকাল রাতে উপজেলার খুনিয়াপালং এলাকায় কক্সবাজার টেকনাফ মহাসড়কের এই অভিযান চালানো হয়। র্যাব পনেরো কক্সবাজার ব্যাটালিয়নের আইন ও গণমাধ্যম শাখার সহকারী পুলিশ সুপার ও সহকারী পরিচালক আ ম ফরুক এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গোয়েন্দা সূত্রে খবর পেয়ে গতকাল অস্থায়ী চেকপোস্ট স্থাপন করে অভিযান চালানো হয়। অভিযান চলাকালে টেকনাফ থেকে রামুর দিকে আসা গাড়িটির মালিক, চালক ও হেলপার পালিয়ে যায়। পরে গাড়ির ফিল্টারের ভেতর থেকে ইয়াবাগুলো উদ্ধার করা হয়। এ ব্যাপারে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান র্যাবের এই কর্মকর্তা। উখিয়ায় লোকালয়ে আসা বিশাল আকৃতির একটি অজগর সাপ উদ্ধার করে থাইংখালী গহীন বনে অবমুক্ত করেছেন বন বিভাগ। গতকাল উপজেলা রাজাপালং ইউনিয়নে হাতিমোড়া বাজার থেকে বার্মিজ উপজাতির অজগরটি উদ্ধার করা হয়েছিল। বন বিভাগ জানিয়েছে, উদ্ধারকৃত অজগরটির দৈর্ঘ্যে পনেরো ফুট ও ওজন পঁয়ত্রিশ কেজি। বন বিভাগের উখিয়া রেঞ্জ কর্মকর্তা আব্দুল মান্নান জানান, অজগর সাপ পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সতর্ক সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্য অস্ত যাবে সন্ধে ছটা বেজে আট মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে ছত্রিশ মিনিটে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকায় সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে বিকেল চারটা বেজে দশ মিনিটে, চলবে রাত দশটা বেজে একুশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত দশটা বেজে একুশ মিনিটে, চলবে আগামীকাল ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে আগামীকাল ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিটে, চলবে আগামীকাল দুপুর বারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে তিরিশ মিনিটে ইংরেজিতে।